ওরে কি জিজ্ঞেস করছিস? ওর ফার্স্ট নাইট তো কবেই গেছে। তাও বল, কালকে কেমন গেল?
ওদের এমন বেফাস কথাবার্তায় রুহি আর বৃষ্টির জান যায় যায় অবস্থা। আরেক বান্ধবী তো ডাইরেক্ট রুহিকে জিজ্ঞেস করেই ফেলে।
এই, মেডিসিন নিয়েছিস তো?
এরই মধ্যে উদয় আসে। এসব কথা কানে আসতেই দাঁড়িয়ে পড়ে পেছনে। এহেন প্রশ্ন শুনে বেচারার বোঝে এখানে অবস্থা আরো খারাপ, তাই আস্তে করে কেটে পড়ে। কোনো মতে ওখান থেকে দূরে এসে চোখ বড় বড় করে স্টেজের দিকে তাকিয়ে থাকে উদয়। ও ভেবেছিল এসব কথা শুধুমাত্র ছেলেদের মধ্যেই হয়, এখন দেখছে মেয়েদের মধ্যেও একই রকম অবস্থা। নিজের বন্ধুদের কথা মনে করতেই উদয়ের বন্ধুরা বলে উদয়ের বন্ধুরা উদয়কে সবাই একসাথে জড়িয়ে ধরল।
কিরে?
তারপর উদয়কে ছেড়ে বলে,
বাহ, তাহলে বিয়ে করে ফেললি?
তারপর একটা প্যাকেট এগিয়ে এনে উদয়ের হাতে ধরিয়ে বলে,
এই নে তোর বিয়ের গিফট, পুরো বছর আছে, তোর আর কষ্ট করে কিনতে হবে না।
বলেই চোখ টিপে ওরা হাসাহাসি শুরু করলো। উদয়ের আর বুঝতে অসুবিধা হলো না এরা কি নিয়ে কথা বলছে আর প্যাকেটেই বা কি দিয়েছে। কিছু বলার আগে আবিদ, উচ্ছ্বাস আর শব্দ এসে উদয়ের কাছে এসে দাঁড়ালো। ওরা আসতেই এই টপিক এখানেই বন্ধ হয়।
ডক্টর মুনিব, সদ্য আমরা ব্যাপারটা বুঝতে পারছি, তবে আপনার সেখানে যেতেই হবে, কিছু করার নেই।
কিন্তু আমার সমস্যাটা বুঝুন, বাসায় আমার বোন আছে, সে এখন প্রেগনেন্ট, ওর ডেলিভারি ডেট চলছে। এখানে আমার প্রয়োজন পড়লে এমনিতে তো ওর পেইন কখন উঠে তার ঠিক নেই, তারপরেও ফার্স্ট বেবি।
দেখুন, এটা একটা পেশা, আর আপনি ডাক্তার হয়ে ডাক্তারদের নীতি ভুলে যাবেন না। আর আমরা আপনাকে ছাড়া অন্য কারো উপর ভরসা করতে পারছি না।
আমি আমার নীতির কথা ভুলিনি, তবে এখানে আমার বোনের প্রয়োজন আমাকে বেশি পড়বে। ডক্টর আফতাব, কেন বুঝতে পারছেন না?
দেখুন ডক্টর মুনিব, শব্দ আপনার বোন প্রেগনেন্ট তা আমরা বুঝেছি। যতদিন আপনি না ফিরেছেন ততদিন তার দেখাশোনার দায়িত্ব না হয় আমরা নিলাম। আপনি যান, তিন দিনে এমন কিছু হবে না। আপনি জাস্ট ইন্ডিয়া যাবেন, অপারেশন হয়ে গেলেই চলে আসবে। ওকে?
তুমুল বাকবিতণ্ডায় একসময় হার মেনে শব্দ চুপ করে যায়। তার মাথা ফেটে যাচ্ছে। রোদসি ডেলিভারির সময় চলে এসেছে, যে কোনো সময় পেন উঠতে পারে। এই সময় শব্দকে তার বেশি প্রয়োজন। তবে এদিকে যে পেশা সে যুক্ত করেছে নিজেকে, সেই পেশার রীতির বিরুদ্ধে কাজ সে করতে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় রচ্ছিকে এসব ব্যাপার জানাবে। যেমন ভাবা তেমন কাজ। রচ্ছিকে কল দেয় শব্দ। দ্বিতীয়বার রিং হতেই রচ্ছি কল রিসিভ করে। শব্দ বলে,
কি করছিলে?
আচার খাচ্ছিলাম।
সারাদিন এই নিয়ে থাকিস তাই না?
রচ্ছি কিছু না বলে হাসে। শব্দ চুপ থেকে ওর হাসি শোনে। তারপর রচ্ছি সময় নিয়ে শব্দকে বলে,
ভাইয়া কিছু বলবে?
বুঝলে কি করে?
সেটা বাদ দিয়ে বলো কি হয়েছে।
আমার তিন দিনের জন্য কলকাতা যেতে হবে, একটা ইমার্জেন্সি কেসে।
এই কথা শুনে রচ্ছি চুপ হয়ে যায়। শব্দ আবারও বলতে শুরু করে।
আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু হসপিটালের ম্যানেজমেন্ট কমিটি তাদের সিদ্ধান্তে অটল। কি করবো বুঝতে পারছি না।
রচ্ছি মন দিয়ে সব কথা শোনে, তারপর ভরসা দেওয়ার মতন বলে।
তুমি কি আমার জন্য ভয় পাচ্ছ? একা তাই? আরে চিন্তা করো না তো, আমি নিজের খেয়াল রাখবো, আর মিলি খালা তো আছেই। বেশি চিন্তা করো না, তাড়াতাড়ি বাসায় চলে এসো। আর হ্যাঁ, আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে এসো, তাতেই চলবে।
রোদসির এমন পজিটিভ উত্তর শুনে শব্দ একটু চিন্তামুক্ত হলেও মনের ভিতর শঙ্কা থেকে যায়। তাই কি মনে করে শব্দ সাইফকে কল করে। সাইফ মাত্রই অপারেশন থিয়েটার থেকে আসলো। হঠাৎ করে শব্দের কল দেখে অবাক হয়ে কল রিসিভ করে কানে ধরে। শব্দ জানায় এমার্জেন্সি কথা আছে, হয় শব্দের কেবিনে আসতে, না হলে ক্যান্টিনে দেখা করতে। সাইফ জানায় সে ক্যান্টিনেই আসছে। শব্দের মুখোমুখি বসে সব কথা শুনছিল সাইফ। তারপর ধীর কণ্ঠে বলে,
আপনি যে চিন্তাটা করছেন তা ভাই হিসাবে করাটা স্বাভাবিক, কিন্তু তাবাসসুমের ডেলিভারি ডেট এখনও পনেরো দিনের মতো দেরি আছে, আর আপনি কালকে গেলে দুই দিন পরে চলে আসবেন। আমার মনে হয় না সমস্যা হবে। আর এদিকে আমি আছি তো, আমার উপর ভরসা করতে পারেন। ফ্লাইট কখন?
রাত তিনটার দিকে।
আচ্ছা, আপনি নিশ্চিন্তে যান, আমি এদিকটা সামলে নিব। আর আপনাদের হেল্পিং হ্যান্ড তো আছেই। আমি প্রতি পাঁচ ঘন্টায় আপডেট জানাবো। দোয়া করি এবারের অপারেশনও আপনার সাকসেসফুলি হোক এবং সহি সালামতে তাড়াতাড়ি ফিরে আসুন।
শব্দ এবার পুরোপুরি না হলেও একটু চিন্তামুক্ত হয়, তবুও মনের মধ্যে কেমন কুগেয়ে যাচ্ছে। তা শুনে সাইফ বলে,
আপনি বিদেশ থেকে ডিগ্রি অর্জন করা স্বনামধন্য একজন ডক্টর, আর আপনি এসব কুসংস্কার মানেন? এগুলো আপনার মনের ভীতি, এসব কিছু না।
শব্দ আর কিছু বলল না। শব্দের রাতে ফ্লাইট থাকায় সাইফকে শব্দকে সি অফ করতে হলো। কোনো সমস্যার কারণে ফ্লাইট ডিলে হওয়ায় সাইফেরও সেখান থেকে ফিরতে ফিরতে ফজরের আজান দিয়ে দেয়। বাসায় এসে একটা লম্বা ঘুম দেয়। ঘুম ভাঙে তার ফোনের কর্কশ আওয়াজে। ফোন তুলে দেখে শব্দের বাসার ল্যান্ডলাইন থেকে প্রায় অনেকগুলো কল এসেছে। এটা দেখে সাইফের কাছে যেমন কেমন যেন লাগলো। ঘড়িতে সময় দেখে কেবল সকাল এগারোটা মাত্র। এই সময় ওই বাসা থেকে কল আসবে তা সাইফ আশা করেনি। সে ভেবেছিল একেবারে বিকেলে ওই বাসায় যাবে, আর সকালে ফোন পেয়ে ভাবনায় পড়ে যায়। তার মধ্যে তার ফোনটা আবারও যান্ত্রিক আওয়াজে বেজে ওঠে। এবারও শব্দের বাড়ির ল্যান্ডলাইন থেকেই কল এসেছে দেখে সাইফ কলটা চট করে রিসিভ করে কানে ধরতেই মিলিখালা কান্নারত অবস্থায় কি যেন বলে, যা সাইফ কিছুই বোঝে না। তাই সে বলে,
খালা, কান্না না করে কি হয়েছে তা স্পষ্ট করে বলুন।
মিলিখালা কান্নার কারণে ঠিক মতন কথা বলতে পারছিল না। সাইফের হঠাৎ মস্তিষ্কের স্নায়ুকোষ চালান দিল, মিলিখালা শুধু শুধু কল দিয়ে কান্না করবে না। ওই বাসায় কি কোনো বিপদ হলো? তাবাসুম তাবাসুমের কিছু হয়নি তো? এবার সাইফ সিরিয়াস ভঙ্গিতে ধমকে উঠে বলে,
খালা, কান্না না করে বলুন কি হয়েছে।
তাবাচ্ছুম, তাবাচ্ছুম কোথায়?
তুবা খালা তো পইরা গেছে, বাথরুমে গেছিল। হ্যার চিৎকারে আমি দৌড়াইয়া গিয়া দেহি হ্যাঁ পইরা গেছে। আমি কোনো মতো হ্যারে ধইরা হওয়াইয়া রাইখা শব্দ বাবারে কল দিছিলাম, হ্যার নাম্বার বন্ধ কয়। হ্যার পর আপনারে কল দিছি কতরি, তাড়াতাড়ি আহেন, আমার অনেক ভয় করতাছে। তুবা খালা কানতেছে।
আর আপনি আমাকে এখন জানাচ্ছেন তাবাচ্ছুম কোথায়? শুনুন, আপনি আগে কান্না থামান, তারপর আপনি ওর কাছে যেয়ে ওর হাত পা মালিশ করুন। আমি হাসপাতালে কল করে দিচ্ছি এক্ষুনি, এক্ষুনি অ্যাম্বুলেন্স চলে যাবে, আর আমিও আসছি।
কথাগুলো বলতে বলতে গাড়িতে উঠে বসে সাইফ। তার মাথা কাজ করছে না। কোনো মতে হসপিটালে কল দিয়ে শব্দের বাসার ঠিকানা দিয়ে অ্যাম্বুলেন্সে যেতে বলে। আধা ঘন্টার পথ আজকে মনে হচ্ছে শেষই হচ্ছে না। বাড়ির সামনে এসে গাড়ি কোনো মতে ব্রেক করে সাইফ বাড়ির ভেতরে দৌড়ে ঢোকে। এরই মধ্যে অ্যাম্বুলেন্সও এসে পড়ে। রচ্ছিকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সাইফ রচ্ছির হাত ধরে। রচ্ছির হাতটা কেমন ঠান্ডা হয়ে আসে। সাইফের মন কেমন করে উঠল। এদিকে মিলিখালাও কান্না করতে যায় যায় অবস্থা। রচ্ছিকে নিয়ে যাওয়া হলে সাইফ নিজে গাড়িতে গিয়ে বসে। বারবারই রচ্ছির মুখটা মনে পড়ছে সাইফের। রচ্ছির শরীরটা কেমন নিস্তেজ লাগছিল। এসব ভাবতেই সাইফের শরীরটা কেমন ঝিমঝিমিয়ে উঠল। শরীরটা ছেড়ে দিতে চাইছে, তবুও গাড়ি স্টার্ট দিল। যাত্রা এখন হসপিটালের উদ্দেশ্যে। রচ্ছির অবস্থা বিবেচনা করে রচ্ছিকে সি সেকশনে নেওয়া হয়েছে। সাইফ শব্দকে একটু পরপরই কল দিচ্ছে, তবে কোনো কন্ট্যাক্ট করতে পারছে না। কিছুক্ষণ পরেই অপারেশন থিয়েটার থেকে একজন নার্স এসে জিজ্ঞেস করল।
আপনাদের মধ্যে মিসেস মাহিদির বাড়ির লোককে?
সাইফ এগিয়ে এসে বলল।
আমি, আমাকে বলুন।
পেশেন্টের অবস্থা ভালো নয়, প্রচুর ব্লাড গিয়েছে, ব্লাডের ব্যবস্থা করুন এবং রিসেপশনের মেয়েটিকে যে বলবেন আপনাকে ডক্টর প্রিয়ন্তী পাঠিয়েছে।
সাইফের বুঝতে সময় লাগেনি কেন তাকে রিসেপশনে যেতে বলেছে। নিজেকে কোনো মতে টেনে হসপিটালের রিসেপশন ডেস্ক পর্যন্ত যেতে সাইফের হাত একটা বন্ড পেপারে ধরিয়ে দেওয়া হয়। সাইফের মনে হচ্ছে সে তাবাসুমের খেয়াল রাখতে পারেনি, আর না শব্দকে দেওয়া কথা রাখতে পেরেছে। সাইফ কবর কলমটা ধরল। এই সময়টা ডাক্তারি পেশায় থাকতে সে অনেক দেখেছে। আজকের এই সময়টা যে তার জীবনেও আসবে এবং নিজে সাক্ষী থাকবে সে কখনোই কল্পনা করেনি। নিজেকে এই জায়গায় দেখে নিজেকে সে আর শক্ত রাখতে পারছে না। কাঁপা কাঁপা হাতে কাগজটায় সাইন করে, তারপর জিজ্ঞেস করে।
তাবাচ্ছুমের রক্তের গ্রুপ?
A B plus.
আমারও সেম গ্রুপ, আমি দিতে পারবো।
মেয়েটা সাইফের দিকে তাকালো, তারপর বলল,
কমপক্ষে তিন ব্যাগ ব্লাড লাগবে। আপনি আপাতত এক ব্যাগ রক্ত দিন, বাহিরেও এমার্জেন্সিতে বলে ব্যবস্থা করে রাখুন, যে কোনো সময় লাগতে পারে।
সাইফ মেয়েটির কথা শুনে হসপিটালের ব্লাড ব্যাংকে কল দিয়ে ওখান থেকে ব্লাড পাঠাতে বলে নিজেও চলে যায়। ব্লাড ডোনেট করে সে এসে অপারেশন থিয়েটারের সামনে দাঁড়ায়।
মিসেস মাহাদির বাড়ির লোক কে আছেন?
সাইফ এগিয়ে গেল। তাকে জানানো হলো তাদের মেয়ে বেবি হয়েছে, তবে বেবির অবস্থাও ভালো না, তাই বেবিকে অবজারভেশনে রাখা হয়েছে এবং পেশেন্টের অবস্থাও শঙ্কাজনক, তাই এখন প্রে করা ছাড়া ডক্টরদের হাতে কিছুই নেই। রাতের দিকে সাইফ শব্দের সাথে কন্ট্যাক্ট হতে পারে এবং বলে যত দ্রুত সম্ভব বাংলাদেশে ফিরতে। শব্দ কারণ জিজ্ঞেস করলে সত্যিটা বলতে সাহস হয় না সাইফের, তাই ব্যাপারটা চাপিয়ে রাখতে চাইলেও শব্দ জিজ্ঞেস করে।
তাবাচ্ছুম ঠিক আছে?
সাইফ উত্তর দিতে পারে না। কি উত্তর দেবে? যে সে তাবাসুমের খেয়াল রাখতে অক্ষম, নাকি সে তার কথা রাখতে পারেনি? সাইফ উত্তর না করায় এমন নিশ্চুপ থাকায় শব্দের যা বোঝা তা বুঝে যায়। সে জানায় সে এক্ষুনি এয়ারলাইন্সের কথা বলে আপডেট জানাবে, আর সাইফও যেন তাকে আপডেট জানাতে থাকে। এগুলো বলেই এক মুহূর্ত দেরি না করে কল কেটে এমার্জেন্সি এয়ারলাইন্সে খবর নিয়ে জানতে পারে লাস্ট ফ্লাইট সন্ধে সাতটায় চলে গেছে। আবহাওয়ার অবস্থা আশঙ্কাজনক, তাই লাস্ট নাইট যে ফ্লাইটটা ছিল সেটা পোস্টপোন করা হয়েছে। আগামীকাল ছাড়া কোনো ফ্লাইট বাংলাদেশের উদ্দেশ্যে যাবে না। এসব শুনে শব্দের মনে হলো তার দুনিয়াটা দুলে উঠল। চিন্তায় মাথা কাজ করছে না। চোখের সামনে রোদসির মুখটা বারবার ভেসে উঠছে। সেই গুলুমুলু মেয়েটা সারাদিন আচার নিয়ে বসে থেকে এটা ওটা বায়না ধরে। সব শেষে হঠাৎ করে শ্রেয়ার মুখটা ভেসে উঠল। শ্রেয়া শব্দের বিছানার উপর বসে আছে। শব্দ ওদিকে তাকাতেই হেসে উঠে বলে,
দাদাই, জানো আমার না একা ভালো লাগে না, আমি তাবাসসুমকে নিয়ে যাই, তাহলে আমার আর একা লাগবে না।
এটা বলে শ্রেয়া বিভৎস চিৎকার দিয়ে কান্না করে উঠল। শব্দ তখনও শ্রেয়ার মুখের দিকে হতভম্ব তাকিয়ে আছে। এবার শব্দ কথা বলার চেষ্টা করলো। মনে হচ্ছে গলাটাকেও টিপে ধরে আছে, কথা বের হচ্ছে না, তবুও অনেক চেষ্টা করে বলে।
আমি কাউকে নেব না,
শ্রেয়া কান্না থামিয়ে অবাক চোখে তাকিয়ে বলে।
তাহলে বাবুকে নেই?
শব্দ চিৎকার দিয়ে ওঠে।
আমি কাউকে নেব না, চলে যাও, চলে যাও।
হাতের সামনের ফুলদানিটা ছুঁড়ে মারে, এতে দেওয়ালের বাড়ি খেয়ে সেটা অনেকগুলো টুকরো টুকরো হয়ে আশেপাশে ছিটকে পড়ে। শ্রেয়া ছলছল চোখে তাকিয়ে বলে।
আমার জন্য একটুও মায়া হয় না দাদা ভাই।
এরই মধ্যে দরজায় অনবরত করাঘাতে শব্দ দরজার দিকে তাকিয়ে আবারও বিছানার দিকে তাকায়। কেউ নেই। সারা ঘরে চোখ বুলিয়ে দেখে সে ছাড়া রুমে কেউ নেই। ফ্লোরে ভাঙা ফুলদানি ছড়িয়ে ছিটিয়ে আছে। শব্দ দেওয়াল ধরে কোনো মতে দরজার সামনে গিয়ে দরজা খুলে দিতেই এক লোক হুড়মুড় করে ঘরে ঢুকে আশেপাশে তাকিয়ে বলে।
ইয়ে সব কিউ তোরা?
শব্দ কিছু না বলে হেঁটে বিছানায় বসে। লোকটা ইংলিশ বোঝে না, বাংলা ভালো করে না বুঝলেও একটু একটু বোঝে, তাই শব্দ বলে।
আব্দুল, মাফ করিয়ে।
मैं बहुत परेशान हूँ। मेरा बहन प्रेग्नेंट था, सुबह ही उसका ऑपरेशन हुआ है, उसका तबीयत अच्छी नहीं है। एयरलाइंस को कॉल किया था, पर मौसम ख़राब होने के लिए अब सब बंद है।
লোকটা বোধহয় শব্দের কথা বুঝলো। লোকটা দুঃখ প্রকাশ করে চলে যায়। বাহাত্তর ঘন্টা পর শব্দ এসেছে। রচ্ছির অবস্থা আগের থেকে উন্নত হলেও বাবুর অবস্থা আগের মতোই, কোনো উন্নতি ডক্টররা দেখতে পারছে না। তার মধ্যে ডক্টর জানিয়েছে বাবুর হার্টে ছোট একটা ছিদ্র আছে। এটা শোনার পর রচ্ছির পাগলামি আরো বেড়ে যায় আর বারবার ডুকরে কেঁদে ওঠে। একটু পরপরই বলে মেয়েকে দেখবে। এদিকে রচ্ছির এই অবস্থা, ওদিকে বাবুর অবস্থা এমন। শব্দের মনে হচ্ছে অথৈ সাগরে পড়েছে। সাইফও বসে নেই, লোকটাও বাবুর জন্য এটা আনো ওটা আনো এসবে দৌড়াদৌড়ির মধ্যে আছে। আর রচ্ছির দেখাশোনা করছে শব্দ। শব্দ দোয়া করে এমন দিন যেন কারো জীবনে না আসে, এমন দিন যে সে কিভাবে পার করেছে একমাত্র সেই জানে। রচ্ছির কান্না বাড়তে থাকে, সাথে পাগলামি তো আছেই। তাই শব্দ ডক্টর ডেকে বলে তাকে যেন ঘুমের ইঞ্জেকশন দিয়ে রাখতে। ডক্টরও শব্দের কথা মতন রচ্ছিকে ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পর রচ্ছি ঘুমিয়ে পড়ে। রচ্ছি ঘুমিয়ে পড়ার পর কেবিন থেকে বেরিয়ে শব্দ বেবির কেবিনে যায়। বেবিও ঘুমাচ্ছে। শব্দ গিয়ে বাবুর মুখের দিকে তাকিয়ে পাশে চেয়ার টেনে বসলো। শব্দ বসার সাথে সাথে রুমে থাকা নার্সটা কেবিন থেকে বেরিয়ে যায়। শব্দ বাবুর মুখের দিকে তাকায়, কি স্নিগ্ধ লাগছে, একদম একটা ফুলের মতন। রচ্ছি বাবুর নাম রেখেছে রিন্তিহা উর্জা। মেয়েটার সাথে নামটা একদম মিল পায় শব্দ। রিন্তিহা অর্থ একটি সুন্দর ফুল, আর মেয়েটাকে দেখে সর্বপ্রথম কোনো পবিত্র ফুলের কথাই মনে পড়বে। শব্দ নার্সকে ডাকলে সে আসতে শব্দ বলে বাবুকে তার কোলে উঠে দিতে। নার্স রিন্তিহাকে কোলে তুলে দিতেই শব্দের মনে হলো সে কোনো তুলো কোলে নিয়েছে। রিন্তিহাকে পুতুলের মতন লাগছে। রিন্থিয়া কোলে নেওয়া মাত্রই রিন্থিয়া নড়ে চড়ে তাকালো। চোখ দেখে শব্দ চমকে উঠল। চোখগুলো কেমন ধূসর রাঙা বর্ণের, ঠিক তার চেনা পরিচিত কারোর সাথে মিল। কিছুক্ষণ থমকে তাকিয়ে রইল শব্দ। শ্রেয়ার মতো, হ্যাঁ, আর কিছুটা ধারালো চোখ ঠিক উচ্ছ্বাসের মতন। কিন্তু রিন্থিয়ার সাথে ওদের সম্পর্ক কি? ওদের সাথে তো রক্তের সম্পর্ক নেই, তাহলে কো ইনসিডেন্ট? শব্দের হাত পা কেঁপে উঠল। সে নার্সের কাছে রিন্থিয়াকে দিয়ে উঠে দাঁড়াতেই সাইফ দরজা ঠেলে ভেতরে আসে, কিন্তু শব্দ এক মুহূর্তে না দাঁড়িয়ে এলোমেলো পায়ে বেরিয়ে আসলো। আর সাইফ অবাক নয়নে তা দেখল। শব্দ গিয়ে রচ্ছির কেবিনের সামনের ওয়েটিং চেয়ারে ধপ করে বসে পড়ল। তার মাথা কাজ করছে না। উচ্ছ্বাস বা শ্রেয়ার সাথে রিন্তিয়ার কি সম্পর্ক? আর শ্রেয়া মারা যাবার তিন বছর পর হঠাৎ হ্যালুসিনেশনে, এগুলো কি আসলেই হয়? আর কো ইনসিডেন্স?
এত মিল, এটা কি আদৌ সম্ভব? শব্দ উঠে রচ্ছির কেবিনে দরজায় দাঁড়ায়। কিছু সময় নিয়ে দরজা ঠেলে ভেতরে ঢোকে। রচ্ছি কপালের ওপর হাত রেখে রুমের সিলিংটার দিকে তাকিয়েছিল। দরজার আওয়াজ হতে দরজার দিকে তাকিয়ে দেখে শব্দ দাঁড়িয়ে আছে। রচ্ছি আলতো হেসে আবারও চোখ সিলিংয়ে নিবদ্ধ করে। শব্দ নিঃশব্দে হেঁটে এসে রচ্ছির বেডের পাশে টুল টেনে এনে বসে। তারপর কিছু সময় নিয়ে মুখ খোলে।
আমি সরি।